Hey, good morning guys. আজ 23 তারিখ। আমি মোটামুটি স্নান দান কমপ্লিট আমার। আমি এখন দোকানের জন্য বেরোবো, পুরোই রেডি আমি। তো দোকানে যাওয়ার আগে আমি তোমাদের একটুখানি দেখাবো যে কালকে রাত্রের বৃষ্টিতে কি পরিমাণে জল হয়েছে আমাদের বাড়ির সামনে। ঠিক আছে, চলো। সকালে ঘুম থেকে উঠেই দেখি মানে বাড়ির চারিপাশে সামনে পাশে পুরো জল আর জল। মানে রাত ভরে এত বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো জল জমে গেছে, ঠিক আছে। মা তো সকালবেলা উঠে আমাকে ডেকেছে যে তাড়াতাড়ি ওঠ, দেখ বৃষ্টির জল ঢুকে গেছে। আমি ভাবছি মনে হয় বন্যা টন্যা আসলো কি না আবার, ঠিক আছে। মানে এত পরিমাণে রাত্রে বৃষ্টি হয়েছে, যদিও বা আমি এক বিন্দুও টের পাইনি, ঠিক আছে। ওই পেছনটা দেখতে পাচ্ছ, পুরো ওই পেছনে পুরো জল দেখো, ঠিক আছে। ওটা হচ্ছে আমাদের বাড়ির পাশের যার বাড়ি তার জায়গা। তো ওইখানে দেখো তার বাড়ির সামনে পুরো জল, এই যে। আর আমার বাড়ির সামনে হচ্ছে ওইটা, আমার বাড়ির সামনেও জল। আমি এখন তোমাদের আরেকটু সামনে গিয়ে দেখাচ্ছি। তো এই পাশটা দেখো যে কি পরিমাণে জল হয়ে গেছে। রাস্তা কিন্তু আরও ওই পাশে দূরে। আর এই হচ্ছে তার উঠান, উঠানের মধ্যে পুরো জল আর জল। এখন আমার বাড়ির সামনের জলটা তোমাদের আমি একটু দেখাচ্ছি। মানে পুজোর বাকি আর 3-4 দিন, বলো এইভাবে যদি জল হয় ভালো লাগে? হ্যাঁ, তোমরা বলো। ভাগ্যিস ওই জন্যই আমি কোনো জামা কাপড় আমার পছন্দও হয় নাই, এখনও পর্যন্ত কিনতে পারি নাই। আর কি বাল করতে কিনবো, এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে তো কেউ ঠাকুর দেখতে যেতেও পারবে না। আমি এখন যাবো কি করে ওই সাইডটাতে, তোমাদের তো আমি দেখাবো বলছি। এখানে তো কাদা কাদা, দাঁড়াও আমি তোমাদের দেখাবো মানে দেখাবো। আমি যখন একবার বলছি দেখাবো মানে দেখাবো, একটু ধরো। এই দেখো, এটা হচ্ছে আমাদের আরেকটা রাস্তা, ঠিক আছে, বাড়িতে ঢোকার। এই সাইডটাতে আমরা যাতায়াত করি না। তো এবার দেখো এই যে হচ্ছে রাত জল, এই সামনে এই গাছপালার একটা বাগান, আর এইটা ছিল রাস্তা। এই রাস্তার উপরে জলটা একটু দেখো, আমি দাঁড়াও, পুরো ওই সাইড পর্যন্ত জল হয়ে গেছে। ওখানেও কিন্তু রাস্তা। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি যে অবস্থাটা কি সকালবেলা। তো গাইজ দেখো, এটা হচ্ছে একটা হাঁটা রাস্তা। এই সাইডটা পুরো জলে থই থই হয়ে গেছে, যেখানে কোনো জলের কোনো নামগন্ধই ছিল না, ঠিক আছে। এই যে এতদিন ধরে যে এত বৃষ্টি হলো এতদিন ধরে, তাতে কিন্তু কোনোদিনও জল ওঠেনি। কালকের এক রাত্রের বৃষ্টিতে এই রাস্তায় পুরো জল, পুরো ওই সাইড পর্যন্ত, ওই যে পাশের বাড়ির প্লটটা তো তোমাদের দেখালাম, ওই সাইড পর্যন্ত জল ছিল। আর আমরা এই রাস্তাটা থেকে একদমই যাতায়াত করি না। এই দেখো এই পাশটা আটকানো, যাতে কুকুর টুকুর না ঢোকে। তো পুরো পুরো নাকি এই যে এই দেয়াল পর্যন্ত জল ছিল, ঠিক আছে। আমি তো অত সকালে উঠিনি, মা বললো আমাকে। তো এইভাবে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। গাইস, আমাদের এই সব জায়গা দিয়েও জল ছিল, কিন্তু এখন নেমে গেছে, বুঝলা। এই পাশটা এই সব জল ছিল, ওই পাশে জলে ভর্তি ছিল। এটা হচ্ছে আমাদের বাইরের কল। এখানটায় মানে কলের ওই সাইডটা পর্যন্ত জল ছিল। আর ওই দেখো এখনও জল, ওই বাড়িতে এখনও তাদের উঠান ফুঠান পুরো জলে ভর্তি। আমাদের জায়গাটা একটু উঁচু বলে মানে বাড়ির মধ্যে ঘরে পর্যন্ত চলে যায়নি, কিন্তু সামনে দিয়ে পুরো জল আর জল। এবার পুজো যে কি হবে আমি জানি না, বলতে পারছি না। এত সুন্দর করে প্যান্ডেলগুলো করে, এত লাইটিং, কত টাকা খরচ করে একটা পুজোর পেছনে। সারা বছর সবাই অপেক্ষা করে থাকে ওই একটা পুজোর জন্য, অথচ সেই পুজোই যদি মানুষ দেখতে না পারে বলো, কতটা কষ্ট লাগে মানুষের। কি জানি কি হবে। আর আমি আর আমার বডিগার্ড, আমাদের দুইজনের এখনও জামা প্যান্ট হয় নাই, আর কিনবও না। যা বৃষ্টির মানে ধরন, তাতে আমার মনে হয় না ঠাকুর ফাকুর দেখতে যেতে পারবো। এবার যারা আবার এর মধ্যে যারা ঠাকুর দেখবে ঠিক করে বসে রয়েছে, তারা কিন্তু বন্যা হলেও যাবে, মানে ভেলা বানায় নিয়ে গেলেও যাবে কিন্তু তারা, যারা ঠাকুর দেখে প্রতিবার। আমরা তো যেমন দেখি টেখি না, ঠিক আছে, আমি তো এমনি মানে দোকানের জন্য যেতেও পারি না, তাও ভেবেছিলাম এবার একটু বনগাঁয় যাব, কিন্তু এই লেভেলের বৃষ্টি হলে তো ডুবে যাবে সব জায়গায়, ঠাকুর তো আর দেখাই হবে না। তো আজকে নাকি সারাদিন ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তর 24 পরগনায় শুনলাম। তো তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, আর জলে টলে একদমই যেও না। বাড়িতে বাচ্চা থাকলে একদম সতর্কভাবে থাকো, জলে টলে যেন না যায়, ঠিক আছে? টাটা।